নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবেন এই জানুয়ারি মাসে? ইতিমধ্যে স্ট্যাটাসে পরিবর্তন দেখা দিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করা মহিলাদের। গত মাসে রাজ্য জুড়ে হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প। সেখানে অসংখ্য যোগ্য মহিলারা ফর্ম জমা করিয়েছেন। তাদের বর্তমান আবেদনের স্থিতি কী রয়েছে ও যারা পুরাতন আবেদনকারীরা রয়েছেন তাদের স্ট্যাটাসে কী পরিবর্তন আসলো দেখে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর যারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছিলেন ও যারা পুরাতন আবেদনকারী ডিসেম্বর মাসে টাকা পেয়েছেন কিন্তু জানুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত মহিলারা কবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি পাবেন এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করা হলো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য বয়স থাকতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে রাজ্যের প্রত্যেক মহিলারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করাতে পারবেন। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করার জন্য আপনাকে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে। সেখান থেকে আপনার আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে, তা সঠিকভাবে ফিল আপ করে ডকুমেন্টস সহ জমা করাতে হবে দুয়ারে সরকার ক্যাম্প অথবা আপনার ব্লক অফিসে গিয়ে। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের তপশিলি জাতি ও উপজাতির পরিবারের মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। আর বাকি সমস্ত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 500 টাকা করে পাবেন। 1000 টাকা করে পেতে গেলে আবেদন করার সময় মহিলাদের নিজস্ব এসসি অথবা এসটি সার্টিফিকেটের জেরক্স জমা করাতে হবে আবেদন ফর্মের সাথে। আর এই লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তখনই টাকা আসবে যখন ব্যাংক অ্যাকাউন্টে স্ট্যাটাসে থাকবে valid success ready for payment. আর যে সমস্ত মহিলারা নূতন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের বর্তমানে স্ট্যাটাস রয়েছে রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন। যদি রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন থাকে তবে চিন্তার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি আপনাদের স্ট্যাটাস পরিবর্তন হয়ে আসবে আর valid successful ready for payment এই আপডেট চলে আসবে। আর যদি পেমেন্ট স্ট্যাটাস থাকে পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। আর যদি পেমেন্ট স্ট্যাটাস থাকে payment proceed yet to start, তাহলে আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসে validation success, ready for payment এবং পেমেন্ট আন্ডার প্রসেস থাকলে আপনাদের খুব তাড়াতাড়ি ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি চলে আসবে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনের স্ট্যাটাসটি চেক করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসুন। আসার পরে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করুন। পরবর্তী পেজে আপনাদের আধার নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড অথবা রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাপ্লিকেশান আইডির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে আপনাদের যে স্ট্যাটাসটি সেটাই আপনাদের সামনে শো হয়ে যাবে এবং সেটি থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি কবে পেতে চলেছেন এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস সেটি কী রয়েছে সেটিও আপনারা দেখে নিতে পারবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি জানুয়ারি মাসে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে চলেছে। আর আমি আপনাদেরকে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, সেটাতে কিন্তু আছে পেমেন্ট আন্ডার প্রসেস। এই রকম ধরনের স্ট্যাটাস যে সমস্ত মহিলাদের দেখাবে তারা কিন্তু এই প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।